Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মনে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লিল আলামিন আসসালামু। আশা করি পরম স্রষ্টার অপার মহিমা, আল্লাহ তাআলার অপার মহিমা, ভালো আছেন, কুশলে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আলোচনা হচ্ছে ফ্যামিলি রিউনিফিকেশনের ভিসায় পর্তুগালে এসে কার্ড পাওয়া, ফ্যামিলি রিউনিফিকেশন আন্ডারে ফ্যামিলির সদস্যদের অ্যাড করা পর্তুগালে, এটার বিষয়ে কী আপডেট এসেছে ২৩শে জুন ২০২৫ সালের পর্তুগালের পার্লামেন্টারি মিটিংয়ের মাধ্যমে যেটি অ্যাপ্রুভ হয়েছে সেটি হচ্ছে আপনি পর্তুগালে বাবা এবং মা ৩ বছর বসবাস করার পরে বাচ্চার অর্থাৎ পর্তুগিজ নাগরিকত্বের আবেদন করতে পারবে, পাসপোর্টের আবেদন করতে পারবে। এটি গেল একটি বিষয়। আর আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ফ্যামিলি এখানে পর্তুগালে টানা ২ বছর বসবাস করার পরে আপনি ফ্যামিলির আবেদন করতে পারবেন। কোথাও কোথাও আমি আর্টিকেলগুলো আসলে অস্পষ্ট, এখন সেখানে ৩ বছর উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আপনি পর্তুগালের রেসিডেন্ট কার্ড এর মেয়াদ ২ বছর পূর্ণ হওয়ার পরে আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আপনার দেশ থেকে আপনার ওয়াইফকে আনতে পারবেন বা মাইনর নাবালক বাচ্চা কাচ্চাকে পর্তুগালে আনতে পারবেন। এখন কথা হচ্ছে নাবালক বাচ্চা কাচ্চা বলতে কী বোঝায়, নাবালক মাইনর বলতে কী বোঝায়? বিলো 18 ইয়ার্স ওল্ড, অর্থাৎ আপনার বাচ্চা ছেলে অথবা মেয়ে বা দত্তক নেওয়া বাচ্চা, সে তার বয়স যদি ১৮ বছরের নিচে হয় তাহলে আপনি ফ্যামিলি রিইউনিফিকেশন অ্যাক্টের আন্ডারে ইমিগ্রেশন রুলস অনুযায়ী আপনি পর্তুগালের জন্য ফ্যামিলি রিইউনিফিকেশনের জন্য এখানে পারমিশন নেওয়ার জন্য আপনি আইমাতে আবেদন করবেন। আর আইমা যদি সেটি অ্যাকসেপ্ট করে, আপনার পারমিশন দেয়, সেই পারমিশন লেটারটি আপনি অর্থাৎ বাংলা পর্তুগিজ কনসুলার অফিস নয়াদিল্লিতে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে ভিসা অ্যাপ্রুভ করলে এম্বাসি, তারপরে আপনি আপনার বাচ্চা কাচ্চা, মাইনর নাবালক বাচ্চা এবং আপনার ওয়াইফকে নিয়ে আসবেন। তো পর্তুগিজ বর্তমান সরকার চায় না যে এখানে ফ্যামিলি রিউনিফিকেশন আন্ডারে প্রচুর মানুষ এই দেশে প্রবেশ করুক, একেবারে ঢালাওভাবে এসে। এখানে অবস্থাটা এমন হয়েছে যে বাসস্থানের অভাব হচ্ছে, চিকিৎসার অভাব হচ্ছে, লেখাপড়ার তো এখানে কোয়ালিটি তো বুঝেনি, এই ভাষায় পর্তুগিজ ভাষা অনেকেই পড়তেছেন আমাদের বাংলাদেশিরা। এরা একটা টার্গেট করেছে যে ৫-৭ বছর থাকলে এখানে নাগরিকত্ব অর্জন করে অন্য দেশে মুভ করা। এই জিনিসগুলো তারা কিন্তু নেগেটিভলি নিয়েছে পর্তুগিজ সরকার। এই নেগেটিভলি নেওয়ার ফলে এখন এই আইনটি অনেক কড়াকড়ি করে দিয়েছে গত ২৩শে জুন সোমবার ২০২৫ সাল। এই আসলে গত ২০২৪ সালের ৩রা জুনের পরে যারা আসলে সেফ এন্ট্রি করেছে, এই তিন যেন একটা শনির মানে খড়গ নেমেছে অভিবাসীদের উপরে। এখানে ২৩ গুনতেও ২০-এর পরে ৩ যোগ করতে হয়, ঠিক আছে, আমি ধরে নিলাম আর কি। আর বেশিরভাগ মিটিংগুলাই তা ইতিপূর্বে তারা করেছে, ড্রাফট মিটিংগুলো শনিবার দিন, এই শনির দশা আমি তাই বলেছি। তো যাই হোক, এগুলো আমরা মুসলমানরা বিশ্বাস করি না, বাট কথা হচ্ছে ঘটনাক্রমে কাকতালি হোক আর যাই হোক এগুলো ঘটে গেছে, তো আমাদেরকে এগুলো মেনে নিতে হবে আর সাহস দৃঢ়তার সাথে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এখন মহান আল্লাহ তাআলা মানুষের রিজিক বরাদ্দ করে, আয় রোজগার বরাদ্দ করে, জীবনে আপনি কোথায় চলবেন, ডান দিকে গেলে অবশ্যই শুভ, আমি বলছি না, কিন্তু পর্যায়ক্রমে আপনাকে বাঁচার জন্য বাম দিকে যেতে হয়, ছুটতে হয়। তো আপনারা যারা আগে সহজ সরল লাইন চিন্তা করেছিলেন, একটু বাঁকা লাইন চিন্তা করে বা অবশ্যই লিগেলি চিন্তা করবেন। আমরা চিন্তা করতে পারি পর্তুগালের একটু ধৈর্য সহ্য সহকারে আমরা আসবো। বাংলাদেশ থেকে আমি আসতে মানা করতেছি না, বাংলাদেশিদের পর্তুগালে আসবো আমরা নিয়ম মেনে ধীরস্থিরিতে আসবো। আমরা কোনো ক্রমে যেন ইলিগেল অ্যাক্টিভিটি না করি। ইতিপূর্বে ইলিগেল কিছু কিছু অ্যাক্টিভিটি হওয়ার কারণে এগুলা পর্তুগালের মিডিয়া জগৎ কী করেছে, মিডিয়া ইন্ডাস্ট্রি কী করেছে, খুব নেগেটিভলি ফলো করে প্রকাশ করেছে, হাইলাইট করেছে ইমিগ্রেন্টদের বিরুদ্ধে, যার কারণে পর্তুগালের সরকারও সাপোর্ট করেছে এবং আমাদের বিরুদ্ধে গেছে। এখন আমরা এখানে বলতে গেলে আমরা অনিরাপত্তায় ভুগছি অনেকে। তো যাই হোক, বাংলাদেশি বসবাসকারী বা এখানে অভিবাসী যারা আছেন সকলের জীবন হোক নিরাপদ পর্তুগালে বা ইউরোপে, সেটাই আমি কামনা করছি। আর আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন। নববিবাহিত দম্পতি যারা আছেন, বিয়ে শাদী করেছেন, তারাও আপনারা প্রসেসের মাধ্যমে অনুমতি নিয়ে আপনার ফ্যামিলিকে, আপনার হাজব্যান্ডকে সময় দিন, ধৈর্য ধারণ করুন। কারণ অনেকেই আছে, বিয়ে দিয়েছি, আমার মেয়ে কেন যায় না, হ্যাঁ 3 বছর 4 বছর হয়ে গেল। আরে একটা মানুষ এখানে সিচুয়েশন অ্যাডাপ্টেবিলিটি অর্জন করুক, অ্যাডজাস্ট করে নিক নিজেকে, তারপর আনবে, এটাই আর কি। আর নাগরিকত্ব আইনেরও অনেক আপডেট এসেছে। তো কথা হচ্ছে এখানে এসেই বাচ্চা জন্ম দিয়েই আর আগের মতো এখানে নাগরিকত্ব পাবে না। কারণ অনেকেই কী করছে, অনেক ইউরোপিয়ান দেশে যারা ইলিগেল বা টেম্পোরারি রেসিডেন্ট হোল্ডার, এরা কী করেছে, ওই দেশ থুয়ে রেখে এসে এখানে ফ্লাইটে উড়ে এসে ডেলিভারির আগে এসে এখানে বাচ্চা জন্মগ্রহণ করে বাচ্চা পর্তুগিজ নাগরিকত্ব অর্জন করে ফেলেছে। এরকম অনেক কেস আছে। তারা পরবর্তীতে আবার এটার উপর ভিত্তি করে অন্যান্য দেশে বসবাস করছে, ঠিক আছে। তো আমরা এই সুযোগগুলো হারিয়েছি, এখন আর নতুন করে এটা হচ্ছে আপনাকে এখানে লিগেলি, অর্থাৎ from first TRC card validity, অর্থাৎ যেদিন কার্ডটি ইস্যু হয়েছে আপনার ফার্স্ট TRC card, সেদিন থেকে সেই কার্ড থেকে আপনার 3 বছর পরে আপনার বাচ্চা নাগরিকত্বের জন্য পর্তুগালে আবেদন করতে পারবে। এটা হলো ফ্যামিলি রিইউনিফিকেশনের এক্সটেনশন, ঠিক আছে। আর হচ্ছে ফ্যামিলি আনতে গেলে আপনাকে লিগেলি কমপক্ষে 2 বছর আপনার কার্ডের মেয়াদের পূর্ণ হতে হবে 2 বছর, তারপরে আপনি আবেদন করতে পারবেন। তারপরে এই যে রেসিডেন্ট অর্থাৎ সেফটি আইমা থেকে আপনার পারমিশন পেলে তারপরে আপনি বাংলাদেশ থেকে আনতে পারবেন। তো এ ছিল ব্যাপার। আর আমি সবসময় এনকারেজ করব অন্য কোনো ওয়ে আছে কিনা। হ্যাঁ, এই যে ওয়ার্ক ভিসা ওয়ে আছে, সেই ওয়ার্ক ভিসা দিয়ে আপনারা আসতে পারেন বিকল্পভাবে আমি বলবো। তবে এটাও একটি লং টার্ম প্রসেস, ঠিক আছে। আপনাকে অনেক কন্ডিশন ফুলফিল করে এখানে আসতে হবে, ঠিক আছে। আর এত সোজা আগের মতো নাই। একসময় 5-7 বছর আগে অনেক ইজি ছিল ইমিগ্রেশন রুলস, ফ্রি অ্যাক্সেস ছিল এখানে ইমিগ্রেন্টদের। সেগুলা বিভিন্ন কারণে তারা ওয়াইড স্কোপটি সীমিত করে একটু স্ট্যান্ডার্ড স্কোপ করেছে এবং অবশ্যই আপনাকে বিভিন্ন রুল রেগুলেশনস মেনটেন করে আপনাকে পর্তুগালে প্রবেশ করতে হবে। ফ্যামিলি রিউনিফিকেশনের ব্যাপারে যদি কোনো জানতে চান, কোনো কিছু আপডেট জানতে চান, অনেকের এই যে নর্মাল ব্যাপার কোয়েশন থাকে, সেই নর্মাল ব্যাপারগুলো কি, যে কোয়েশন আনসার, যে অনেকে বলে যে আমার পাসপোর্টের নাম, আমার আইডি কার্ডের নাম একটু ডিফারেন্ট। ভাই, প্রত্যেকটি আইডি কার্ডের নাম, পাসপোর্টের নাম সিমিলার করার চেষ্টা করুন। বাংলাদেশে থাকা অবস্থায় আপনারা এগুলো সেম করে নেবেন, ঠিক আছে? বার্থ সার্টিফিকেট এবং আইডি কার্ড এগুলো ঠিক করে নেবেন, পাসপোর্ট ঠিক করে নেবেন। সব জায়গায় যেন ডাটা, তথ্য, নাম, ডেট অফ বার্থ, হ্যাঁ, তারপরে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, এগুলো যেন সেম থাকে, একই থাকে। একই না থাকলে হলো কি, যখন তারা পারমিশন দিবে, পারমিশন দিতে নাও পারে, অর্থাৎ ডিউ টু, এটাকে বলে ডিউ টু ইনসিমিলারিটি, যেটা আসলে সাদৃশ্যপূর্ণ নয়, এটার কারণে আপনার রিজেক্ট করে দিতে পারে, পারমিশন নাও দিতে পারে। কাজেই পারমিশন দেওয়ার পূর্বে এগুলো ভাবুন, পরে ভাইবেন না। আমার কথা হলো এই। আর সংক্ষেপে আর কয়েকটি কথা বলে এখানে শেষ করব। ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আইআরএস গুরুত্বপূর্ণ, মানে ফ্যামিলি রিউনিফিকেশনের পারমিশনের জন্য আইআরএস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের পরিবারের সদস্য বেশি, হ্যাঁ, তারা তাদের আইআরএস বাড়ায় দেখাতে হবে, অর্থাৎ ইয়ারলি ইনকাম ট্যাক্স রিটার্ন যেটা করা হয় সেটা বাড়ায় দেখাতে হয়। এবং লাস্ট পে স্লিপ, যদি আপনি স্যালারিড পারসন হন, শেষের তিনটি পে স্লিপের অর্থাৎ আপনার ওয়েজেস বা সম্মানী আর্নিং বাড়তি থাকতে হবে, ঠিক আছে? অনেকে এক্সট্রা ইনকাম দেখায় গ্রিন রিসিপ্টসের মাধ্যমে, সেটি বৈধ হতে হবে। অবৈধ কোনো কিছু কার্যকলাপ করেন না, যে কাজ আপনি করেন না সে কাজ দেখাতে যায় না, যে কাজে আপনার দক্ষতা আছে সে কাজ দেখাবেন, সেভাবে করবেন, করে আপনার ফ্যামিলি আনার সুযোগ রয়েছে। তারপরে কিছু ক্ষেত্রে খুবই থিঙ্কিং থাকলে আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড, আপনার পরিবারের সদস্য যদি বয়সের কারণে ইয়ে না হয়, তাহলে তাকে স্টুডেন্ট ভিসায় ইনক্লুড করতে পারেন। স্টুডেন্ট ভিসা অর্থাৎ পড়ার সুযোগ পর্তুগালের সরকার বন্ধ করে নাই, স্টাডির সুযোগ দিয়েছে। কাজেই পড়াশোনার স্টাডি ভিসা বা স্টুডেন্ট ভিসায় আপনারা চেষ্টা করতে পারেন, তাহলে এখানে আসতে পারে। স্টুডেন্ট ভিসায় এসে আপনার এখানে পড়াশোনার পাশাপাশি জবও করতে পারবে, সব কিছু করার সুযোগ পর্তুগালে এখনও খোলা রেখেছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, আপনারা অনেকে জানেন না। তো কারণ স্টুডেন্ট ভিসায় আসলেও সেখানে আপনার ফ্যামিলির সাথেই থাকতে পারতেছে, তো সেটা মনে রাখতে হবে। তো যারা এই পর্যন্ত এই আলোচনাটি শুনলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।